না, গাবতলী থেকে আসছি আমি।
Ready?
Ready?
আপনি শুরু করেন, আমি শুরু করতে পারি।
Three two one zero.
Voice দেন।
Ready, three two one zero, action. ভাইয়া আজকে কি ধরনের প্রবলেম নিয়ে আসছে আপু?
গাবতলী থেকে আমার বান্ধবী চলে আসছে হেয়ার রিমুভ করার জন্য। কত সুন্দর একটা মানুষ দেখেন, আমার থেকে লম্বা। লম্বা না?
দেখেন কত কিউট আপুটা, কিন্তু প্রবলেমে ভরা।
আমার থেকে লম্বা না?
হ্যাঁ, প্রবলেমের সমাধান কিন্তু হবে এখন সাইদুর ট্যাটুতে।
আমার থেকে তো লম্বা নাকি?
কি প্রবলেম নিয়ে আসছে ভাইয়া?
আচ্ছা, ওনার আনওয়ান্টেড হেয়ার রিমুভ, হরমোন জনিত সমস্যার জন্য কিছু হেয়ার আছে। আর এই সাইডে কি মেস্তা মুস্তা আছে?
না না না, এগুলো আমার কিছু না।
শিওর?
ভাইয়া এটা কি চিরদিনের জন্য চলে যাবে?
সত্যি? হ্যাঁ, গ্যারান্টি সহকারে রিমুভ করা যাবে। আমাদের এই উনি আসতে হলে আমাদের কাছে হেয়ার রিমুভ করার জন্য অবশ্যই পারমিশন দিয়েছে। পারমিশন দিয়েছেন তো আপু?
হ্যাঁ হ্যাঁ।
কোনো সমস্যা নাই। আর আমরা এখানে আসলে যাইতে ধরে ভিডিও করি না, অনেকেরই মনে করে যে আমরা ভিডিও করি সবার। আর
अच्छा, आपने कौन धर्म के आएगा,
क्या तुम जो जो हिंदी बोलती हो ना, मैं मैं जो जाना था वो भूल जाती हूँ
कौन धर्म से आएगा?
আচ্ছা দেখেন
अच्छा, तुम इधर इधर में आएगा, तुम इधर में लेजर करेगा, हाँ?
तुम्हारा हिंदी सुन के मैं। हाँ,
कितना काम करेगा तुम फिर से?
अभी आप बांग्ला में बात करो, बांग्ला भी मालूम है।
क्या बंगाली से बोलो, तुम तुम हिंदी नहीं जानती हो।
দেখেন এরা যে মাঝে মধ্যে কলকাতা যায় এটা কিন্তু বোঝা যায়। হ্যাঁ, সো এখন ভাইয়া কি প্রবলেম, আমরা প্রবলেমে চলে যাই।
আচ্ছা, আমরা এখানে আনওয়ান্টেড হেয়ার আছে, এই হেয়ারগুলো ও বিভিন্ন জায়গা থেকে সার্ভিস নিয়েছে।
জি,
কত মানে ম্যাক্সিমাম জায়গায় আসলে টাকা নিয়েছে, কিন্তু তেমন একটা কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু মানে মানুষজন এমনভাবে ডেকোরেশন করে, এমনভাবে চা টা কফি টফি খাওয়ায়, সুন্দর সুন্দর মেয়ে দিয়ে, মানুষ আসলে শর্ম কিছু বলতে পারে না, সব লুটিয়ে দিয়ে আসে। তো আমাদের এখানে সুন্দর সুন্দর মেয়ে নাই, আছে মেয়ে, মেয়ে দিয়ে মেয়েদের কাজ করানো হয়। আর হেয়ার রিমুভ করবো, ট্যাটু রিমুভ করবো, বিভিন্ন কাজ করবো, এগুলো
আজকে কি কাজ করবেন?
মানে অবাধ অবাঞ্ছিত লোম যেটাকে বলি আমরা।
দেখাবো। অবাঞ্ছিত লোম, মেস্তা, মুখের মেস্তা রিমুভ, সবই রিমুভ করে আজকে দেখাবো এবং খুব অল্প সময়ের মধ্যে।
আচ্ছা,
আর অনেকেরাই মনে করে যে কি ব্যাপার, আমাদের এখানে সব ট্রান্সজেন্ডার আসতেছে বা মেয়ে কোথায়?
হুম হুম, মেয়েরাও তো আসছে।
তো আপনারা মেয়ে দিয়ে দেখান, আমরা কাজ করি, আমাদের তো মেয়ে দিয়ে ভিডিও করতে দেয় না, আমরা কি করব, ঠিক না?
হুম হুম হুম,
হ্যাঁ, আপনারা মেয়ে খুঁজেন তো মেয়ে খুঁজেন, আপনার মা বোনদের আপনার গার্লফ্রেন্ডের লয়েন ভিডিও করে দেয় দিব না, সমস্যা নাই।
রাইট। আর অনেক মেয়েদেরও কিন্তু অবাঞ্ছিত লোম দেখা যায়,
আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটাই মেয়ে কাস্টমার।
মেয়ে কাস্টমার।
হ্যাঁ, মেয়ে এখন কত যে আপনারা তো দেখাই দিব, তো দেখাইলে আপনারা আপনাকে বান্ধবীরা লয়েন, আমি ভিডিও করুন না, সমস্যা নাই।
জি, ওকে,
আর আমি দেখাইতে না পারলে কি গাছ থেকে টাইনা বা বাসা থেকে উঠে নেবো নাকি? তো যারা ভিডিও করতে দিতেছে তাদের এই যে একটা সুন্দর মেয়ে দেখেন, কত সুন্দর মাশাল্লাহ।
সেটাই তো কথা। হুম হুম, এই যে দেখেন দেখেন, জি জি, দেখেন
মানে আমি যদি আনম্যারিড হইতাম ওরে আমি তুলে নিয়ে আসতাম, কারণ দেখি তো আমি দুই বাচ্চার বাপ। হ্যাঁ
পরিও এর কাছে কিন্তু কম।
ए आपा, आपका नाम क्या है? आपके नाम क्या है?
मेरी नाम है सिमरन, मैं आई हूँ मुंबई से।
দেখেন এটা একদম কলকাতা থেকে আসছে।
तुम मुंबई से आएगा, इधर में कितना काम करेगा साधु भाई साथ में?
यस। इधर में मेरे को चार स्टेप हो गई, अभी ए, एक स्टेप लेने के बाद फाइव स्टेप हो जाएगा।
तुम जानता हो साधु भाई पेमेंट एक बार सर्विस बार बार देगा?
हाँ, मुझे मालूम है।
আচ্ছা, আপনারা কি বলতেছেন আমি জানি না, কারণ আমি হিন্দি ভাষা জানি না। আসলে কি বললেন আপনি ওনাদেরকে?
আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কয়টা স্টেপ দিয়েছি আমার মুখে, আমি বলছি চারটা স্টেপ শেষ হয়ে গেছে, আজকে যদি স্টেপ দিয়ে আমার পাঁচটা স্টেপ হবে।
কিন্তু আমি তো আপনার চোখের দিকেই তাকিয়ে আছি, এত সুন্দর চোখ, আমার তো দাঁত মাত লাগে যেতেছে, কথা বাটকা যেতেছে। আর আমার বউ যদি আবার এগুলো দেখে বিপদ।
ভাই বাংলাও পারে,
বাংলাও পারে,
হ্যাঁ।
বাংলাও।
ইন্ডিয়া থেকে আসছেন তো, ইন্ডিয়া থেকে আসছেন আমাদের কাছে আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে। আর অনেক ট্যাটু দেখতে, আপনি ট্যাটু কি খুব ভালোবাসেন?
হ্যাঁ।
কিন্তু আপনার আম্মু বকে না যে ট্যাটু ভালো না?
না, আমার আম্মু বকে না, এইসব কিছু বলে না।
বকে না? না, এই যে দেখি একটু ঘাটটা দেখি, এই যে দেখেন কত সুন্দর ট্যাটু, এই দেখেন কত সুন্দর ট্যাটু।
দেখেন।
তো আমার কথা হলো যে ট্যাটু জিনিসটা আসলে হারাম, এখন অনেকেই জোর করে করে।
ঈগল পাখি।
আমরা এখানে কোনো ধরনের হারাম কাজের সাথে সম্পৃক্ত নই। আল্লাহ না করুক আমাকে, আমার সন্তানদের আমি কখনো হারাম খাওয়াই নাই, খাওয়াবো না। আমি কিছু খাইছিলাম এক সময়, এর জন্য সবার কাছে ক্ষমা প্রার্থী। তো আজকে আমরা হেয়ার রিমুভের কিছু কাজ করবো, আরও অনেক পেন্ডিং আছে কাস্টমার। আর অনেকেরই আমাদের প্রশ্ন করেন যে মহিলা দিয়ে ভিডিও করেন না কেন? আপনার মা বোন।